আজকের এই রাজপথে আমরা তিরঙ্গা যাত্রা।
এনে শেষ করলে, এনে শেষ করলে তো।
আমরা Kamala sagar Mandal অপারেশন সিঁদুর কে সামনে রেখে আমরা সকল কমলাসাগরবাসী Tiranga Rally করেছি শেখরপুর বাজারে। তো আজকে আমি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং আমাদের বীর শহীদদের ভারতের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার্থে তাদের ধন্যবাদ জানাই। আজকে পেহেলগাম যেই সিন্দুর নিয়ে ছিনিমিনি খেলেছে পাকিস্তান, তাদের আমরা হুঁশিয়ার দিতে চাই যে আমাদের বীর শহীদরা এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের ভারতবর্ষের ভূখণ্ড যেভাবে রক্ষা করছেন, আমরা ভারতবাসী বা আমাদের ত্রিপুরাবাসী সবাই আমরা মোদিজির পাশে আছি এবং বীর শহীদরা যেভাবে আমাদের দেশ মাতৃকাকে রক্ষা করছেন তাদের ধন্যবাদ জানাই আজকে আমাদের এই তিরঙ্গা র্যালির মাধ্যমে।